আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটি প্রতিবেদনে সবাইকে স্বাগতম। যারা ডিম থেকে বাচ্চা ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন নিতে যাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম 276 পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা হাঁস মুরগির ডিম পাশাপাশি কোয়েল পাখির ডিমও বসাইতে পারবেন। আমরা জাস্ট হাঁস মুরগির ডিমের ট্রে দিয়ে দেবো, আপনারা আমাদের থেকে কোয়েল পাখির ডিমের ট্রেগুলো কিনে নিয়ে বসাইতে পারবেন। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি হচ্ছে HTC 1000 model controller. এই কন্ট্রোলারটা হচ্ছে একটা ওভারহিট টেম্পারেচার সিস্টেম কন্ট্রোলার। এইখানে আমরা টোটাল তিনটা কন্ট্রোলার ব্যবহার করছি। এটা হচ্ছে কারেন্টে চলার জন্য, আর এটা হচ্ছে কারেন্ট ব্যাটারি, দুইটার মাধ্যমে চলবে। আর এই পাশের কন্ট্রোলারটা হচ্ছে একটা টাইমার, এখানে আমরা টাইম সেট করে দিব। ভিতরে থাকা লোহার একটা অটোমেটিক ডিমগুলো নিয়ে নির্দিষ্ট সময় পর পর ঘুরবে। আর এই ইনকিউবেটর মেশিনটি হচ্ছে ওভারহিট টেম্পারেচার সিস্টেম। আমরা এই পাশে একটা ওভারহিট ফ্যান ব্যবহার করছি, এটা হচ্ছে 4 ইঞ্চি ভালো মানের ডিসি ওভারহিট টেম্পারেচার ফ্যান ব্যবহার করা হয়েছে। যদি ইনকিউবেটরের ভিতরে কখনো ওভারহিট তাপমাত্রা হয়, মানে গরম বাতাস হয়, সেটি ক্ষেত্রে কিন্তু ওই ফ্যানটা চালু হওয়ার মাধ্যমে ভিতরে থাকা গরম বাতাসটা অনায়াসে বের করে দিবে। আর এই পাশে ছিদ্র দিয়ে ঠান্ডা বাতাসগুলো নিয়ে নিবে। আর আমাদের ভিতরে যদি মেজারমেন্টটা দেখায়, দেখেন এখানে টোটাল দুইটা লাইট হোল্ডার এবং দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে। যদি একটা নষ্ট হয়ে যায়, যেহেতু এগুলা ইলেকট্রিক জিনিস, ওইভাবে কেউ বলতে পারবে না যে নষ্ট হবে না। যদি নষ্ট হয়ে যায়, একটা নষ্ট হলে আপনারা বিকল্প হিসাবে আরেকটা দিয়ে চালাইতে পারবেন। আর আমাদের এই ইনকিউবেটরগুলোর সাথে আমরা একটা গ্যারান্টি পলিসি দিয়ে দেই, কার্ড দিয়ে দেই, সাথে গাইডলাইনও দেওয়া থাকে। আমরা এভরিথিং টোটালি এগুলা দিয়ে থাকি। আর আমাদের এই কন্ট্রোলারগুলো কিন্তু অটোমেটিক সেট আপ করা থাকবে, আপনারা জাস্ট ডিম বসাবেন এবং বাচ্চা বের করবেন। এটা হচ্ছে 88 ডিমের চায়না ট্রে ব্যবহার করা হয়েছে। এইগুলাতে আপনারা টোটাল 88 ডিম বসাইতে পারবেন। এখানে 88 88 176 পিস সেটারে বসাইতে পারবেন এবং 100 পিস হ্যাচারে বসাইতে পারবেন। এইগুলাতে আপনারা এইভাবে ডিমগুলা বসাবেন, মানে ডিমের চোখা অংশটা নিচের দিকে বসাবেন এবং মোটা অংশটা উপরের দিকে বসাবেন, না হলে কিন্তু আপনার ডিম থেকে বাচ্চা ফুটবে না। চোখা অংশটা নিচের দিকে বসায় আপনারা জাস্ট ডিমগুলা দিয়ে এইভাবে, আমরা কিন্তু র্যাকটাও ইজি করে দিছি, এইভাবে ডিমগুলা বসায় দিবেন, র্যাকটা বসায় দিবেন। অনেকটুকু ইজি করা হয়েছে যাতে র্যাকটা খুলেও আপনারা ডিমগুলা বসায় দিতে পারেন। ওই পাশে দেখেন আমরা ডাকনার উপর একটা গ্লাস সেট করে দিছি, আপনারা কিন্তু ইনকিউবেটর ডাকনাটা না খুলে সবকিছু পর্যবেক্ষণ করতে পারবেন ওই গ্লাসটা দিয়ে। আর উপরে তো আমরা একটা হাইড্রোমিটার সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি। এখানে কারেন্ট না থাকলে আপনাকে তাপমাত্রা, আর্দ্রতা উভয়ই দেখাবে। আর ইনকিউবেটর মেশিনটি কারেন্ট ব্যাটারি উভয় মাধ্যমে চলবে। আমি একটু দেখাচ্ছি, এখন বর্তমান ব্যাটারিতে চলতেছে, আমরা ক্লিপগুলো লাগায় রাখছি। যখন কারেন্টের লাইনটা দিব, দেখবেন যে ভিতরে থাকা ডিসি বাল্বগুলো অটোমেটিক বন্ধ হয়ে গেছে। দেখেন দেওয়ার সাথে সাথে ডিসি বাল্বগুলো বন্ধ হয়ে যাবে, এসিতে কনভার্ট হয়ে যাবে। দেখেন এখন বর্তমান ডিসি বাল্ব বন্ধ হয়ে গেছে, এসি চলতেছে। মূলত এই মেশিনটি অটোমেটিক কাজ করবে, সম্পূর্ণ অটোমেটিক হবে। যখন কারেন্ট থাকবে তখন কারেন্টে চলবে, যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক ব্যাটারি থেকে নিয়ে নেবে। যাদের এরকম অটোমেটিক 276 পিস ডিম ফোটানো অটোমেটিক ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।